দেশে মিশ্র খাবার বড়ি সর্বাধিক ব্যবহৃত পরিবার পরিকল্পনা পদ্ধতি। বিভিন্ন গবেষণার অভিজ্ঞতা থেকে দেখা যায় যে জন্মবিরতিকরণ খাবার বড়ি অত্যন্ত নিরাপদ ও কার্যকর পদ্ধতি। মিশ্র খাবার বড়ি প্রথম শুরু করার নিয়ম: মাসিকের প্রথম দিন থেকে ডিম্বস্ফোটন সঠিকভাবে প্রতিরোধ করার জন্য মাসিকের প্রথম দিন থেকেই খাবার বড়ি গ্রহণ শুরু করা উচিত। যদি মাসিক শুরু হতে কোনো কারণে দেরি হয় অথবা অন্যান্য অস্বাভাবিক উপসর্গ থাকে, তবে খাবার বড়ি গ্রহণ শুরু করার আগে আপনি গর্ভবতী কিনা সে সম্বন্ধে নিশ্চিত হবেন। যে কোনো দিন থেকে মহিলা যদি নিশ্চিত হন যে তিনি গর্ভবতী নন, তবে প্রয়োজনে যে কোনো দিন থেকে মিশ্র বড়ি খাওয়া শুরু করতে পারেন। তবে ওই দিন থেকেই পরবর্তী সাত দিন তাকে কন্ডম ব্যবহার করতে হবে। এভাবে বড়ি খেতে শুরু করলে পরবর্তী মাসিকের সময় পিছিয়ে যাবে। প্রসব পরবর্তী সময়ে মিশ্র খাবার বড়ি। প্রসব পরবর্তী মা যদি শুধুমাত্র বুকের দুধ খাওয়ান, সেক্ষেত্রে ছয় মাসের আগে মিশ্র খাবার বড়ি খাওয়া যাবে না। কিন্তু প্রসব পরবর্তী সময়ে মা যদি শুধুমাত্র বুকের দুধ পান না করান, সেক্ষেত্রে একুশ দিনের উপরে হলে মিশ্র খাবার বড়ি ব্যবহার করা যাবে। আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সকলের সুস্থতা কামনা করে শেষ করছি। আসসালামু আলাইকুম।